আচ্ছা, আগে বাংলাদেশে যত বাণিজ্যিক bank রয়েছে সেই ব্যাংকের নামের শেষে লিমিটেড লেখা থাকতো। যেমন ধরেন Sonali bank limited, Agrani bank limited, Janata bank limited, Pubali bank limited. কিন্তু এখন ব্যাংকের নামের শেষে লিমিটেড বাদ দিয়ে পিএলসি লেখা হচ্ছে। এটার কারণ কি আসলে? তো 2023 সালের 22শে ফেব্রুয়ারি বাংলাদেশ bank একটি সার্কুলার জারি করে, বিআরপিডি সার্কুলার নাম্বার 4। ওই সার্কুলার মতে বাংলাদেশ bank সকল বাণিজ্যিক ব্যাংককে নির্দেশ দেয় লিমিটেডের পরিবর্তে পিএলসি লেখার জন্য। পিএলসি মানে হচ্ছে পাবলিক লিমিটেড company. এর মানে হচ্ছে এইসব bank সর্বসাধারণ থেকে, মানে পাবলিক থেকে পুঁজি সংগ্রহ করে সেটা আবার পাবলিকের মধ্যে অথবা কোনো প্রতিষ্ঠানে বিনিয়োগ করতে পারবে, এটার অনুমোদন তাদেরকে দেওয়া হয়েছে। মূলত এই জিনিসটাই হচ্ছে পিএলসি। আর লিমিটেড যে আগে লিখতো, সেই লিমিটেড থেকে আসলে ওটা বোঝার উপায় ছিল না। এই জন্য স্পেসিফিক বোঝার জন্য Bangladesh bank public limited company বা পিএলসি লেখার জন্য নির্দেশ দেয় 2023 সাল থেকে।